গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে বুধবার আর সময় হচ্ছে সকাল নটা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকের দিনটা যাতে তোমাদের ভীষণ ভালো কাটে সেই কামনা নিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। গতদিন আমার হাজব্যান্ডের নাইট শিফট ছিল, ফিরতে ফিরতে প্রায় ভোর হয়ে গেছে আর ও কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। আসলে ওই সময়টাই কিছু খেতে চায় না, আর এদিকে এতটাই গভীরভাবে ঘুমায় যে সকালবেলা তুলে ব্রেকফাস্ট করানো যায় না। তাই আজকে সকাল সকাল সব কাজকর্ম ফেলে আগেই চলে এসেছি রান্নাঘরে লাঞ্চটা বানিয়ে নিতে, যাতে ও ঘুম থেকে উঠলেই একেবারে দুপুরের লাঞ্চটা করে ফেলতে পারে। রাতের ঘুমটা আসলে প্রত্যেকটা মানুষেরই ভীষণ দরকার। আর যেদিন রাতে এরকমভাবে ওর ঘুম হয় না, পরের দিন সকালবেলা না ডাকা পর্যন্ত ঘুমোবেই। আর ডাকতে ডাকতেও প্রায় সকাল সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। আর এদিকে একটা বাজলেই খেতে বসে, তো তখন আর ব্রেকফাস্ট করলে ও পরে লাঞ্চটা করতে পারে না, খিদে হয় না আর কি। তাই আজকে আমি ঠিক করলাম তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তাহলে ও ঘুম থেকে উঠলেই লাঞ্চটা দিয়ে দিতে পারবো, ব্রেকফাস্টের আর দরকার নেই, একেবারে লাঞ্চই করে নেবে। এখন থেকে ব্লগটা শুরু করলেও রান্নাঘরে ঢুকেছি কিন্তু আরও ঘন্টাখানেক আগে। মোটামুটি বাকি রান্নাবান্না শেষ করে ফেলেছি। ডাল, ঢ্যাঁড়সের ঝাল, একটা ভাজা সবই রেডি। এখন শুধু বানাবো dim posto. যেদিনকে অফিস যায় সেদিন সত্যি বলতে কি সেইভাবে তাড়াহুড়োতে বিশেষ কিছু রান্না করে দেওয়া হয় না। আর এখন যেহেতু একদিনের গ্যাপে প্রায়ই অফিস যেতে হচ্ছে, তো ওর পছন্দের খাবারগুলো খুব একটা করে দিতে পারি না। আর ও পোস্ত ভীষণ ভালোবাসে। আসলে মেদিনীপুরের দিকে পোস্তর চলটা ভীষণ বেশি, আর সেই তুলনায় আমাদের এখানে পোস্তটা একটু কম রান্না হয়। তাই ছুটির দিনগুলোতে পোস্ত রান্না করলে ও বেশ আয়েশ করে খেতে পারে। তাই সবসময় চেষ্টা করি যখন যেদিন ও অফিস যায় না সেদিনকে ওর পছন্দের কিছু একটা রান্না করতে। আজকে তাই বানাচ্ছি dim posto.
যদিও ডিম পোস্তটা এরকমভাবে আমি বানাই না, শুধু পোস্ত দিয়ে একটু ভাপা ভাপাভাবে বানাই। কিন্তু কিছুদিন আগে আমার এক বৌদির কাছেও dim posto খেয়ে এসেছিলো বাড়িতে, আর এসে বলছিল ডিম পোস্তটা একদম অন্যরকম আর খেতে ভীষণ ভালো হয়েছে। তো সকালবেলা আজকে বৌদিকে ফোন করে রেসিপিটা জানলাম, পরে জানলাম ও ডিম পোস্তটা একটু অন্যরকমভাবে করে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সবই দেয়, তার সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেয়। কিন্তু আমার হাজব্যান্ড একটু সাদা সাদা পোস্ত খেতে বেশি পছন্দ করে। একদম ওর যে হোম টাউন মানে মেদিনীপুর, ওখানকার মানুষ একটু সাদা পোস্তই খায়, তো সেই সূত্র ধরে ওরও এটা বেশ পছন্দের। তাই আমি পুরো রেসিপিটাই ফলো করেছি, শুধুমাত্র হলুদ আর লঙ্কা গুঁড়োটা বাদ দিয়েছি, কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়েছি আর একটুখানি নুন দিয়ে বাকিটা দিয়েছি, আর কোনো মশলাপাতি ইউজ করিনি। আর আজকে সত্যি বলতে কি পোস্ত রান্নাটা না ভীষণ ভালো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি একদমই পোস্ত পছন্দ করি না, কিন্তু আজকের রেসিপিটা আমার খুব ভালো লেগেছে। আবারও পরে কোনো দিন ভালোভাবে ট্রাই করব আর তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। কয়েকদিন আগেই রান্নাঘরটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করা হয়েছে, আর তারপর এই পরিষ্কার করার পর মেনটেন করাটাও কিন্তু ভীষণ দরকার। আর আমি যেভাবে রান্নাঘর মেনটেন করি, এইভাবে রান্নার পর একটু সময় নিয়ে যদি রান্নাঘরটাকে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু খুব সহজে তেল চিটচিটে বা কোনো রকম ময়লা জমে না, বা পোকামাকড়ের উপদ্রবটাও কিন্তু ভীষণ কম থাকে, আর জিনিসপত্র নষ্টও হয় না। আমি এই যে গোল কন্টেনারটা দেখলে যার মধ্যে সব রকমের মশলা রাখি, এই কন্টেনারগুলো ভীষণ ব্যবহার করি। এতে কি হয় জানো তো, ওই যে সমস্ত মশলার ডিপে রান্না করার সময় তেল হাতে ছুঁতে হয় না, তাহলে কৌটোগুলো কিন্তু অনেক দিন পরিষ্কার থাকে। আর রান্না করার আগে সব সময় ওই কৌটো মানে যে কৌটোটার মধ্যে সব মশলা ঢেলে রাখি ওটা পূর্ণ আছে কিনা আমি একবার চেক করে নিই, তাহলে আমার রান্না করতেও সুবিধা হয় আর জিনিসপত্র নোংরাও কম হয়। এছাড়াও আমি কিন্তু আদা রসুনের পেস্টটা বানিয়ে রাখি, কাঁচা লঙ্কা ধনে পাতা কেটে রাখি যাতে রান্না করার সময় তাড়াহুড়ো করে রান্নাটা করতে পারি। তো সেগুলো ফ্রিজ থেকে বের করি। আবার তেলের বোতল, নুন, এগুলো তো খুব বেসিক জিনিস যেগুলো প্রতিদিনের রান্নায় লাগে। তো রান্না শেষ হয়ে যাবার পর এই যে কৌটোগুলো থাকে এগুলোকে আমি সবার আগে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় তুলে দিই। আমার রান্নাঘরে কিন্তু কোনো চিমনি বা কোনো কিছুই লাগানো নেই, তাই তেল চিটচিটে ভাবটা হওয়া কিন্তু ভীষণ স্বাভাবিক। তার মধ্যে প্রেগনেন্সিতে খুব বেশি যে সময় ধরে সব কিছু পরিষ্কার করতে পারবো তাও কিন্তু নয়। যত দিন যাবে তত কিন্তু আস্তে আস্তে শরীর ভারী হতে থাকবে এবং আমি এই কাজগুলো থেকে অনেকটাই পিছিয়ে পড়ব। তাই আমি সবসময় চেষ্টা করি কাজ যাতে না জমে। প্রতিদিনেরটা প্রতিদিন ক্লিন করে নিলে না একদিনে cleaning য়ের ঝামেলাটা থাকে না। যেরকম আগের দিন দেখলে রান্নাঘরটা ভীষণ তেল চিটচিটে হয়েছিল, কেননা মা প্রতিদিন প্রতিদিনের কাজটা ঠিকভাবে করে ফেলতে পারতো না। আসলে মা রান্না বান্না এসব থেকে অনেকটাই দূরে থাকতো, তো আমার প্রেগনেন্সির পর থেকে প্রথম তিন চার মাস মাকেই সবটা করতে হয়েছে। তো সব মিলিয়ে মা পেরে ওঠেনি, তাই এই পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি কিন্তু কখনোই পরিস্থিতি তৈরি হতেই দিই না, আমি প্রতিদিনেরটা প্রতিদিন একটু কষ্ট করে করে নিই, তাহলে কিন্তু একদিনে করা প্রচণ্ড কষ্ট থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। আমি কাউন্টার টপটা পরিষ্কার করার জন্য ভিম জেল যেটা হয়, যেটা দিয়ে বাসন মাজা হয় বেসিনে, সেটাই ব্যবহার করি। এছাড়া ওর মধ্যে কোনো কিছু মেশাই না। তবে খুব তেল চিটচিটে হয়ে গেলে তখন একটা সলিউশন তৈরি করে নিই, যাতে কম পরিশ্রমে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। আর প্রতিদিন তো কারোর পক্ষেই সমস্ত কিছু ধুয়ে বাইরে বের করে ধুয়ে নিয়ে আসাটা সম্ভব হয় না। তো আমি এই যে এরকমভাবে পরিষ্কার করার পর একটা কাপড় ছেঁড়া দিয়ে ভালো করে জল দিয়ে দুবার তিনবার করে মুছে নিই, তাহলেই কিন্তু তেল চিটচিটে ভাবটা চলে যায়। আর যেহেতু মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন মুছে ফেলা হয়, খুব একটা তেল চিটচিটে ভাবও কিন্তু থাকে না। আর দেখবে রান্নাঘরের স্ল্যাবটা যদি পরিষ্কার থাকে, অর্গানাইজড থাকে, তাহলে কিন্তু কাজ করতেও ভালো লাগবে। না হলে কোনো কাজ করার আগে এই যে ছোটো রান্নাঘর, যেরকম আমার রান্নাঘরটা ভীষণ ছোট, তো এখানে যদি আগে জায়গা করতে হয় তাহলে কাজ করার এনার্জিটাই চলে যায়, রান্না করার ইচ্ছাটাই চলে যায়। তাই আমি সব সময় রান্নাঘর থেকে একবার বেরোবার সময় মা পরবর্তীকালে এসে যাতে কাজ করতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাটা করে রেখেই যাই। এগুলো কিন্তু খুব ছোট ছোট অভ্যাস। এই অভ্যাসগুলো যদি আমরা একবার আপন করে নিতে পারি তাহলে কিন্তু দেখা যায় যেগুলো আমাদের প্রত্যেক দিনের নিত্যসঙ্গী হয়ে যায়। আর তারপর একদিনের পরিশ্রমটা মানে আর করতে হয় না। এটা একটু অভ্যাসে পরিণত করে ফেললেই দেখবে যে প্রতিদিনের কাজটা প্রতিদিন করাটাও একটা নেশার মতো হয়ে যায়। যে তখন যদি কোনো দিন কাজটা না করা হয় তখন কিন্তু মন খারাপ করে, তখন মনে হয় না না কাজটা করে বিশ্রাম নিলেই বোধহয় ভালো হতো। আমরা কিন্তু সমস্ত অভ্যাস নিয়ে জন্মাই না, কিছু কিছু অভ্যাস আমাদের তাগিদে তৈরি করে নিতে হয়। যেরকম এই অভ্যাসগুলো যদি আমরা প্রত্যেক দিন অল্প অল্প করেও আপন করতে পারি, আস্তে আস্তে দেখবে অভ্যাসগুলো আমাদের নিজের হয়ে যাবে। আর তারপর দেখবে cleaning টা একটা কাজ বলেই মনে হবে না তোমার, এটা একটা তোমার মানে হবির মধ্যে পড়বে যে সব কিছু ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। আর সেই জায়গাটাতে দেখবে থাকতেও তোমার ভীষণ ভালো লাগবে। রান্না করাটা আমাদের কাছে একটা বড় দায়িত্ব বা কাজ বলে মনে হয়, তো সেটা তো আমরা স্কিপ করে যেতে পারি না। দুপদ তিন পদ প্রত্যেক দিনই আমরা রান্না করি, তো সেই জায়গায় দেখতে গেলে আর যদি পনেরো কুড়ি মিনিট এক্সট্রা করে দেওয়া যায় তাহলেই কিন্তু পুরো বিষয়টা সুন্দর সমাধান হয়ে যায়। আমি অনেক সময় বেসিনেও বাসন মাজি, তোমরা দেখেছো। আর আজকে কলে জল এসেছিলো, আর বেসিনের জলটা না ভীষণ ঠান্ডা, তাই আমি বাইরের কলের জলে বাসন মাজতে এলাম। এই জলটা গরম, তো ঘাঁটলেও খুব একটা প্রবলেম হবে না। ঠান্ডা লাগার ধাত আমার আছে, তো আমি একটু চেষ্টা করি যাতে ঠান্ডা না লাগে সব সময়, সেইভাবেই চলতে। যদিও এইভাবে বসে কাজ করতে একটু অসুবিধাই হয়, এর তুলনায় দাঁড়িয়ে কাজ করলে অনেকটা সুবিধা হয়। তবু মাঝে মাঝে এরকমভাবে পরিবর্তন করে কাজকর্ম করতেও ভালো লাগে। দেখবে সব সময় একঘেয়ে কাজ করতে ভালো লাগে না। আমি বেশিরভাগ সময় বেসিনে মাজি, কোনো সময় কলেও মাজি। এই যে আজকেই যেরকম কলটাতে বসে বসে মাজছি। আর পাতকতলাটায় দেখলে ভীষণ রকম রোদ্দুর পড়েছে, তো এই ঠান্ডার মধ্যে এইখানটায় বসে বাসন মাজতেও কিন্তু ভালো লাগে। আর দেখো রান্না করার পরে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমি সব কিছু কি সুন্দর ক্লিন করে গুছিয়ে নিলাম, আর কোনো চাপই থাকলো না। এরপর না তো এই নিয়ে আর কোনো চিন্তা থাকবে, আর না তো মনের মধ্যে কোনো খুঁতখুঁতানি থাকবে। সব কিছুই কিন্তু টাইম টু টাইম হয়ে গেল। এরপর স্নান করে রেস্ট নেবার অনেকটা টাইম পাবো। আর দেখবে ভাত খেয়ে উঠে না বেশি ভারী কাজকর্ম করতে ভালোও লাগে না, তাই এই কাজগুলো একটু সময় নিয়ে যদি করে নেওয়া যায় দেখবে নিজেরই অনেক সুবিধা হয়। আর এই cleaning মোটিভেশনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আজকের ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করে যেও। আমি কিন্তু পরবর্তী ভিডিও বানানোর সময় তোমাদের পাওয়া লাইক এবং কমেন্ট থেকে ভীষণভাবে অনুপ্রাণিত হই। চলো এর সাথে সাথে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।